আমার ভাইয়েরা, এই কথাগুলো যদি কথার সুরে না বলি, সুরের ছড়ে বললে কথাগুলো বুঝবেন না। আমার রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কিভাবে সালাম দিতে হবে আমরা জানি, কিন্তু আপনার উপরে দুরূদ শরীফ পড়ব কিভাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার উপরে দুরূদ পড়বে এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। তোমরা আমার উপরে দুরূদ পড়বে। এখানে ওয়াও লাগিয়ে আরেকটা শব্দ বাক্য অ্যাড করেছেন, ওয়া আলা আলে মুহাম্মদ। ওয়া আলা আল মানে হলো আহল, আলে মুহাম্মদ মানে হলো নবীর আহলে বাইত, নবীর বংশধর। বলছেন নামাজের ভিতরে তোমরা আমার উপরে দুরূদ পড়বে, আমার যে আহলে বাইত আছে তাদের উপরে দুরূদ পড়বে। নামাজের ভিতরে এমপিকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে মন্ত্রীকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে মেয়রকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে তোমার চেয়ারম্যানকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে তথাকথিত কাউকে সালাম দিলে নামাজ বাতিল। অথচ নামাজের ভিতরে আমার নবীকে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। তার মানে কথা ক্লিয়ার। আকাশে উদীয়মান সূর্যালোকের মতো এবং রাতের আকাশে দীপ্যমান চাঁদের মতো ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো নবীর মহব্বত, আর নবীর কথাকে জানে মালে, নবীর কথাকে সর্বগুণে জেনে মানার নাম হলো ঈমান। কারণ কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে। একটা প্রশ্ন হলো মার রব্বুকা, তোমার রবকে। দুই নম্বর প্রশ্ন হলো ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি। এরপরে প্রশ্ন হলো ওয়ামা কুনতা তাকুলু ফি হাযা রাজুলি মুহাম্মদ, নবী সম্পর্কে তুমি দুনিয়ায় কি বলতে। এখন প্রশ্ন হলো তাহিরি হুজুর কেন কখনো নরম, তাহিরি হুজুর কেন কখনো গরম, তাহিরি হুজুর কেন ধর্মান্ধদের বিরুদ্ধে কথা বলে, তাহিরি কেন ধর্মদ্রোহিতাদের বিরুদ্ধে কথা বলে, তাহিরি কেন দেশদ্রোহীদের বিরুদ্ধে কথা বলে? কারণ এই দেশের মধ্যে এমন অনেক কিছু মানুষ বেরিয়েছে। কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হবে। একটা হলো মার রাব্বুকা, তোমার রবকে, আমার রব হলো আল্লাহ। আরেকটা প্রশ্ন হলো ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? ও রংপুরের মানুষ, সিটি কর্পোরেশনের মানুষ, দিনাজপুরের মানুষ, আপনারা জবান খুলে বলতেই হবে আমাদের ধর্মের নাম কি। তিনবার কর, আরো জোরে বলেন, হাত তুলে বলেন। কারা কারা ইসলামের পক্ষে আছেন হাত তুলেন। নারে তাকবীর।
নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, ইয়ানি নারে হায়দারি। এই স্লোগানগুলো আপনাদের জানতে হবে, এই স্লোগানগুলো আপনাদের মানতে হবে। ভাইয়েরা আমার, আপনারা বলুন, কবরে 2 নম্বর প্রশ্ন হলো, তোমার ধর্মের নাম কি? এই রংপুরের মানুষ, আওয়াজ করে বলুন, ধর্মের নাম কি? তাহলে কেউ যদি এসে মাহফিলে বলে, কবরে প্রশ্ন করবে তোমার দলের নাম কি, আপনি কি সেটা মানবেন? আপনি কি এটা মানবেন? জিজ্ঞাসা করে তোমার দলের নাম কি, এটা কি জুতার ব্যবসা নাকি ধর্ম ব্যবসা? এই সমস্ত অপব্যাখ্যা থেকে আপনারা সাবধান থাকবেন। মানুষদেরকে ধোঁকা দিয়ে বোকা বানানোর দিন শেষ। বাবা শাহজালালের বাংলাদেশ। এক কথা বলেন, ঠিক কিনা বলেন? যারা মৃত্যুর ভয় করে তারা কখনো অপব্যাখ্যা করে না। এই জন্য আহলে বায়াতের মহব্বত লাগবে। আজকে এই দরবার মুর্শিদাবাদ আনসারিয়া কাদেরিয়া দরবার শরীফ গতানুগতিক সাধারণ দরবার নয়। এই দরবারে শুধুমাত্র নামাজের তারবিয়াত দেওয়া হয় না, শুধুমাত্র জিকিরের তালিম দেওয়া হয় না। জিকির কোন রাস্তায় গেলে জিকির কবুল হয়, কোন পদ্ধতি গ্রহণ করলে নামাজ কবুল হয়, কোন আকীদা ধারণ করলে নামাজ কবুল হয়, সেই আকীদার সেন্টার হলো আমাদের দরবার। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য নিঃসন্দেহে নিরঙ্কুশ ভাবে সামাজিকভাবে দরবারকে সমর্থন দিবেন, রাজনৈতিকভাবে দরবারকে সমর্থন দিবেন, অর্থনীতি ফাইন্যান্সিং ম্যাটারে এই দরবারকে সমর্থন দিবেন। এই দরবারে যারা ঢুকে তারা কখনো সন্ত্রাসী হয় না, এই দরবারে যারা যাবে তারা কখনো চাঁদাবাজ করে না, এই দরবারে যারা যাবে তারা কখনো নেশা করে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনাদেরকে বলবো, আমাদের আসল ঘরের নাম কি? বিল্ডিং না কবর? এই কবরে যাইতে গেলে আহলে বায়াতের মহব্বতের দরকার আছে না নাই? আমার তানভীর আশরাফি ভাই সামাজিকভাবে যেহেতু তিনি সমাজ সেবক, তিনি তো সমাজের আলোকেই কথা বলবেন। আমি যেহেতু ধর্ম নিয়ে চর্চা করি, আমি তো ধর্ম নিয়েই কথা বলবো। কিন্তু আমি ধর্মের একজন প্রচারক হিসাবে আমি তানভীর আহমদ আশরাফি ভাইয়ের বক্তব্যকে 100% ধর্মীয়ভাবে সমর্থন করি। এই কথাগুলো শুধু রাজনৈতিক কথা নয়, এই কথা শুধু সামাজিক নয়, এই কথাগুলো কোরআন সুন্নাহর কথা। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইরা, আল্লাহ কষ্ট হচ্ছে আপনাদের, আমার কথাগুলো বুঝতে কি অসুবিধা হচ্ছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন, ও বন্ধু, আপনি বলে দিন, আমি তোমাদের কাছে কিছুই চাই না। বলা হচ্ছে লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে আহলে বায়াত কারা?
শুধুমাত্র চারজনের নামই আহলে বায়াত নয়, নবীর যত স্ত্রী আছেন সবাই আহলে বায়াতের অন্তর্ভুক্ত। কিন্তু বিশেষ করে চারজনের আলোচনা কেন হয়? চারজনের ব্যাপারে আল্লাহ পাক স্পেশাল নস নাজিল করেছেন, চারজনের ব্যাপারে আমার নবী স্পেশাল হাদিস বর্ণনা করেছেন এবং এই চারজনকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল মর্যাদা দিয়েছেন। জান্নাতের চাবি হলো চারজনের কাছে। এই জন্য যুবক, শুধুমাত্র নামাজ পড়তেছেন, মাথায় টুপি রাখতেছেন, মনে করতেছেন যে এটাই মনে হয় দিন ধর্ম। আসলে এটাই দিন ধর্ম মূল না। এই দিন ধর্ম, এই ইবাদত কবুলের যে পূর্ব শর্ত নবীর মহব্বত, নবীর সঙ্গে বেয়াদবি করে আপনার নামাজ রোজা কখনো